বঙ্গোপসাগরে উত্তাল ঢেউয়ের কারণে উল্টে গেল মাছ ধরার নৌকা। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, ফের উল্টে গেল মাছ ধরার নৌকা। বঙ্গোপসাগরের উত্তাল ঢেউয়ের কারণেই উল্টে গেল মাছ ধরার নৌকা। নিরাপদে উদ্ধার যদিও মৎস্যজীবীরা। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার দুপুরবেলা দক্ষিণ চব্বিশ পরগনার বঙ্গ গঙ্গাসাগরের মাছ ধরার সময় উত্তাল ঢেউয়ের কারণেই মদিনা শরীফ নামে একটি ডেইলি ফিশিং নৌকা উল্টে যায়। নৌকা উল্টে যাওয়ার কারণেই সমুদ্রে পড়ে যায় মৎস্যজীবীরা। বাঁচার জন্য মৎস্যজীবীরা চিৎকার শুরু করেন। মৎস্যজীবীদের চিৎকার শুনে অন্যান্য মাছ ধরার নৌকার মৎস্যজীবীরা সাহায্যের জন্য ছুটে আসে। অন্যান্য মৎস্যজীবীদের সহযোগিতায় বঙ্গোপসাগর থেকে উদ্ধার হয় মৎস্যজীবীরা। পাশাপাশি অন্যান্য মৎস্যজীবীদের সহযোগিতায়, গ্রামবাসীদের সহযোগিতায় সমুদ্র থেকে উপকূলের দিকে উল্টে যাওয়া নৌকোটিকে উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে। এই বিষয়ে এক এলাকাবাসী সন্ধ্যা মাইতি তিনি বলেন, বুধবার দুপুরবেলা হঠাৎই মাছ ধরার সময় উল্টে যায় একটি মৎস্যজীবী নৌকা। নৌকাটি উল্টে যাওয়ার কারণে নৌকাটির মধ্যেই জল ঢুকে যায়। প্রাণ বাঁচাতেই নৌকা উল্টে যাওয়ার কারণে সমুদ্রে ঝাঁপ দেয় মৎস্যজীবীরা। এই ঘটনা দেখতে পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে অন্যান্য মৎস্যজীবী ট্রলার ও নৌকা। বঙ্গোপসাগরের উত্তাল ঢেউয়ের কারণেই উল্টে গিয়েছে নৌকাটি, এমনটাই জানা যাচ্ছে। যদিও মৎস্যজীবীদের সহযোগিতায় নিরাপত্তায় উদ্ধার করা গেছে ডুবে যাওয়া নৌকার মৎস্যজীবীদের। পাশাপাশি নৌকাটিকে উদ্ধার করা হয়েছে। সকল মৎস্যজীবী এই মুহূর্তে সুস্থ রয়েছেন।
মানে মাছ ধরতে গিয়ে পাল্টি গিয়েছে আর কি।
কোথায় পাল্টি খেয়েছে?
ওটা মাঝখানে নদী।
তারপর
একজন একজন ছিল নৌকাতে, ভিতরে ঢুকে গেছিলো, ও বেরিয়ে আসছে কোনো রকম ইয়ে করে আর কি, কষ্ট করে।
এখন কারোর কিছু?
না, আর কারো কিছু হয় না। ওই যে তিন তিনজন গেছিলো, চারজন গেছিলো, ওই তো টেনে নিয়ে যাচ্ছে।
নৌকা এখন কোথায়?
ওই তো ওই মাঝখানে দেখা যাচ্ছে, পিছনে সবাই পিছনে মাথাটা শুধু দেখা যাচ্ছে।
আপনাদের কে ছিল ওখানে?
হ্যাঁ, আমার কুদরা ছিল।
কি- কিছু হয়েছে না?
না না, কিছু হয়নি ওদের।
কি নাম আপনার?
আমার নাম সন্ধ্যা।
ট্রলারটা ওই মাছ নিয়ে ফেরার পথে ওই চড়া, একটা চড়া আছে, চড়ার উপর দিয়ে আসার সময় ট্রলারটা পাল্টি খায়। সমুদ্র উত্তাল থাকার জন্য ট্রলারটা পাল্টি খায়। এবারে দুজন ছিল, দুজনকে উদ্ধার করা হয়েছে, ওদেরকে মেডিকেলে পাঠানো হয়েছে। প্লাস বডিটা টেনে আনার উদ্ধার কাজ চলছে, বডিও চলে এসছে ডাঙায়। এইমাত্র আমাদের বডি দেখা যাচ্ছে, বডিটা চলে এসছে।
বড় সড়ো কোনো কি ক্ষতি?
সেরকম কিছু ক্ষতি হলো মানে ট্রলারে যেটা টুকটাক যেটা ভেসে চলে যাওয়ার সেটা চলে গেছে। তারপর ব্যাটারি ছিল, ব্যাটারি চলে ইয়ে চলে গেছে। আর ওটা লাল লালবাতির উপরে,
কো- কোথায় হয়েছে ঘটনাটি? মানে বঙ্গোপসাগরে?
বঙ্গোপসাগরে।
কি না, হ্যাঁ বলুন।
আর ট্রলারের মালিক হচ্ছে যা ট্রলার শেখ সাইবুল, আর একজন ছিল লেবার,
আর ট্রলারের কি নাম?
ওই তো নাম, কি নাম দেখা যাচ্ছে এটা, রসিবুল, মদিনা শরীফ ট্রলার।
আপনার নাম কি?
আমার নাম শেখ আতাউল রহমান, আমার বোনের বাড়ি ট্রলার এটা।